নোয়াপাড়া আজিজিয়া তাহেরিয়া সুন্নিয়া মাদ্রাসায় ২০২৬ শিক্ষাবর্ষের জন্য শিশু শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সীমিত সংখ্যক আসনে শিক্ষার্থী ভর্তির কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। প্রশিক্ষিত ও অভিজ্ঞ শিক্ষকমণ্ডলী দ্বারা পরিচালিত এই প্রতিষ্ঠানটি সৃজনশীল পদ্ধতিতে যুগোপযোগী ও মানসম্মত শিক্ষাদানের প্রতিশ্রুতি দেয়। ভর্তি ফর্ম বিতরণ কার্যক্রম ৩রা নভেম্বর ২০২৫ তারিখ থেকে শুরু হয়েছে এবং ফর্ম বিতরণ ও জমাদানের চূড়ান্ত তারিখ নির্ধারণ করা হয়েছে ২৪ ডিসেম্বর ২০২৫। আগ্রহী অভিভাবকগণ অফিস চলাকালীন সময়ে প্রতিদিন সকাল ১০টা থেকে দুপুর ১টা ৩০ মিনিট পর্যন্ত মাদ্রাসার কার্যালয় থেকে ভর্তি ফর্ম সংগ্রহ ও জমা দিতে পারবেন। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ২৫ ডিসেম্বর ২০২৫ এবং ২৭ ডিসেম্বর ২০২৫। ভর্তি পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে ১ জানুয়ারি ২০২৬। সফল শিক্ষার্থীদের নিয়ে নতুন শিক্ষাবর্ষের বই উৎসব অনুষ্ঠিত হবে। ৭ জানুয়ারি ২০২৬ থেকে আনুষ্ঠানিকভাবে নতুন শিক্ষাবর্ষের পাঠদান আরম্ভ হবে। মাদ্রাসা কর্তৃপক্ষ আধুনিক ও যুগোপযোগী ইসলামী সৃজনশীল পদ্ধতির আলোকে পাঠ্যক্রম প্রস্তুত করেছে। এখানে কেবল নৈতিক শিক্ষা যেমন আরবি, উর্দু ও ফার্সি নয়, বরং ইংরেজি, গণিত ও বিজ্ঞানসহ আধুনিক বিষয়গুলোর প্রতি বিশেষ গুরুত্বারোপ করা হয়। শিক্ষার্থীদের ব্যবহারিক ও বাস্তব চিত্রের আলোকে পাঠদানের জন্য বিষয়ভিত্তিক অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাগণ নিয়োজিত আছেন। ইসলামী পদ্ধতি ও শালীনতা বজায় রেখে পোশাক পরিচ্ছদের ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। শিক্ষার্থীদের শিক্ষাগত অগ্রগতি নিশ্চিত করার জন্য সাপ্তাহিক ও মাসিক মূল্যায়ন পরীক্ষা গ্রহণ করা হয়। নিয়মিত হোমওয়ার্ক আদায় এবং ডায়েরি অনুসরণ প্রতি ক্লাসের জন্য বাধ্যতামূলক। শিক্ষার পাশাপাশি সহশিক্ষা কার্যক্রমের অংশ হিসেবে সাপ্তাহিক জলসা, বিতর্ক প্রতিযোগিতা, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও শিক্ষা সফরের ব্যবস্থা রয়েছে। মেধাবী শিক্ষার্থীরা সরকারি ও বেসরকারি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পায় এবং অসহায়, দরিদ্র ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ বিবেচনায় বিনা বেতনে অধ্যয়নের সুযোগ প্রদান করা হয়। শিক্ষার্থীর সার্বিক অগ্রগতি সম্পর্কে অবহিত করার জন্য ত্রৈমাসিক অভিভাবক শিক্ষক মতবিনিময় অনুষ্ঠানের আয়োজন করা হয়। নোয়াপাড়া আজিজিয়া তাহেরিয়া সুন্নিয়া মাদ্রাসায় আপনার সন্তানের মানসম্মত শিক্ষা জীবনের ভিত্তি রচিত হবে। ভর্তি সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা বা সহযোগিতার জন্য নির্ধারিত সময়ের মধ্যে মাদ্রাসার কার্যালয়ে যোগাযোগ করার জন্য বিনীত অনুরোধ করা হলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত এলাকাবাসী, নোয়াপাড়া আজিজিয়া তাহেরিয়া সুন্নিয়া মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে সার্বিক আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে এই মাদ্রাসা দীর্ঘদিন যাবৎ শিক্ষাক্ষেত্রে সুন্দর অবদান রেখেছে। তার বলে আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনাদের ছেলে মেয়েদের এখানে ভর্তি করিয়ে যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন তার জন্য আল্লাহর দরবার শুকরিয়া আদায় করছি, আপনাদের শুকরিয়া আদায় করছি। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, ৩রা নভেম্বর থেকে আমরা ভর্তি ফরম বিতরণ শুরু করেছি এবং আগামী ২৪/১২/২০২৫ সাল পর্যন্ত আমরা ভর্তি ফরম বিতরণ এবং জমাদানের শেষ তারিখ নির্ধারণ করেছি এবং ২৫শে ডিসেম্বর ২০২৫ সাল আমরা ভর্তি পরীক্ষার তারিখ নির্ধারণ করেছি। ২৬শে ডিসেম্বর আমরা ফলাফল ঘোষণা করব এবং ২০২৬ সালের জানুয়ারির প্রথম তারিখে আমরা বই উৎসব করব এবং পাশাপাশি ৭ই জানুয়ারি রোজ বুধবার ইনশাআল্লাহ ২০২৬ সালের প্রথম সবক অনুষ্ঠান করব। ১৯৯৬ সালে ২২শে ডিসেম্বর আমার মুর্শিদে করিম গৌসুজ্জামান আওলাদ রসুল হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ সাহেব মাদ্দাজিল্লুল আলী এই এলাকায় শুভাগমন করেছিলেন। তার ভিত্তিতে আমরা ২২শে ডিসেম্বর প্রতিষ্ঠা বার্ষিকী পালন করি। এই জন্য সকলের সার্বিক সহযোগিতা আন্তরিকভাবে দোয়া কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।